মঙ্গলা মা ভণ্ড, মঙ্গলা মা লোক ঠকায়, মঙ্গলা মা চিটিংবাজ, মঙ্গলা মা মার্কেট থেকে অনেক টাকা তুলেছে, ভক্তদের লুটে পুটে খাচ্ছে। আপনারা কি জানেন সেখানে ওই যে প্রণামীর বাক্সে কত টাকা মানুষ ফেলে এবং চুপি চুপি মঙ্গলা মায়ের হাতে কত টাকা গুঁজে দেয়? হুম, আপনারা কেউ জানেন? আমি কিন্তু জানি। আর সমস্ত ইনফরমেশানস আজকে আপনাদের দেব। অনেক দিন ধরে এই ভিডিও এটা নিয়ে আমি কথা বলবো ভেবেছিলাম যে মঙ্গলা মায়ের ওখানে গেলে কত টাকা প্রণামী বাক্সে দিতে হয়, কত টাকা সেখান থেকে উনি সারাদিনে মানে ইনকাম করেন। কারণ অনেকেই দেখলাম আমাকে কমেন্ট করেছে, আবার অনেকেই ভিডিও নিয়ে মানে ভিডিও করেছে, যেটাতে দেখলাম পুরো দেখাচ্ছে যে প্রণামীর বাক্সে মা মানে মঙ্গলা মা ত্রিশূল ঠেকাচ্ছে, প্রণামীর বাক্সে সবাই টাকা ফেলে যাচ্ছে, এক গামলা টাকা। তো এগুলো নিয়ে যারা ভিডিও করেছে তারা নিশ্চয়ই জানে কাদের কথা বলছি। তো সেটা নিয়ে আমার কথা না, আমি বলতে আজকে এসেছি যে কত টাকা উনি নেন ভক্তদের কাছ থেকে আর কত টাকার বিনিময়ে উনি ত্রিশূল ছোঁয়ান, এত কিছু যে কথাগুলো, তো সব কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর কি করতে হবে, যে বা যারা চায় না, যে বা যারা এটা জানে না, সেই জানানোর জন্য কিন্তু আপনাদেরকে ভিডিওটাকে শেয়ার করতে হবে। তো প্লিজ শেয়ার করে দেবেন কিন্তু, আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। তা চলুন মুদ্রা কথায় আসি। এই যে কথাগুলো আমি বললাম যে মঙ্গলা মায়ের সম্বন্ধে যে ফালতু, যে এ ফালতু না মানে এই অ্যালিগেশনসগুলো যারা যারা উইথ ভিডিও, মানে কি কি হয়েছে জানেন তো, মানে আমি একটা জিনিস দেখলাম অ্যাকচুয়ালি মঙ্গলা মা যে মাঝে মাঝে রেগে গিয়ে অনেক কিছু কথা টথা বলে, ভুল কিছু বলে না জানেন তো। উনি তো মানুষের দেখুন নিজেকে ভগবান বলছে, আপনারা বলছেন, বা অনেক সময় যেটা হয় না, কিন্তু আপনারা তো মানুষ, মানে রক্ত মাংসের গড়া একজন মানুষ, তো রাগ তো থাকবেই। তো মাঝে মাঝে বলে না যে আমার ভাঙিয়ে খাচ্ছিস আর আমাকে আবার বদনাম করছিস। তো আমরা যেটুকু ছোটবেলা থেকে জেনে এসেছি যে মানে কি মানুষ যার খায় তার গুণগান, মানে গুণগান গায় আর কি, মানে আর কি বলবো। তো মঙ্গলা মাকে দিয়ে ইনকাম করছে, আবার মঙ্গলা মাকে নিয়ে খারাপ বলছে, সে বলুক, বলতেই পারে, হুম, তো তার ওপিনিয়ন থাকতেই পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফালতু ফালতু কথা বা ফালতু ফালতু জিনিস তুলে ধরার তো কোনো মানে হয় না। তো প্রতিদিন ওই এক কথা বলতে ইচ্ছা করে না যে তিনি মেয়ে, তার উপর অ্যাটাক করছে, নেই সেই নানান তাল। তবে হ্যাঁ, একজনের ভিডিও দেখলাম যেখান থেকে দাঁড়িয়ে তিনি এই ক্লিপিংটা তুলে ধরেছে, খুব ভালো ক্লিপিং, যেখান থেকে প্রণামীর বাক্সটা। আচ্ছা, আপনাদের আমি বারবার প্রশ্ন করছি, আপনারা এই প্রশ্নটা উত্তরটা কেন দিচ্ছেন না বা সেটা কেন করে দেখাচ্ছেন না বলুন তো? যে এই যে আপনারা বড় বড় বুলি ঝাড়েন, কিছু কথা বলে নি তারপর বলি যে এই সেই ওই সেই, আপনাদের ক্ষমতা থাকে একটু বড় বড় মন্দিরে গিয়ে সেখান থেকে একটু লাইভ টেলিকাস্ট করুন না, বা সেখানে প্রণামীর বাক্সে কত টাকা উঠলো সেটা একটু দেখান না প্লিজ, আমরা দেখতে চাই। আপনারা ওই একটা মন্দির নিয়ে পড়ে আছেন কেন? আমি তো সেটা বুঝতে পারি না। যে ওই মন্দিরে কি হচ্ছে, মানে চব্বিশ ঘন্টা মানে মঙ্গলা মায়ের পয়সার উপরে নজর, মঙ্গলা মায়ের মানে কৃষ্ণকালী মায়ের গয়নার ওপরে নজর, মঙ্গলা মা কেমন করে সাজছে তার উপরে নজর। বলি দু পশ্চিমবাংলায় তো অনেক মন্দির আছে, আপনারা সেখানে গিয়ে গিয়ে একটু রিভিউ দিন না, বা সেখানকে সেখানকার একটু মন্দিরের সম্বন্ধে তুলে ধরুন যে সেখানে প্রণামীর বাক্সে কত টাকা উঠলো, বা সেখানকার পুরোহিতরা কিভাবে পুজো দিচ্ছে, পুজো নিচ্ছে, কত টাকার বিনিময়ে, পেছনে পেছন পকেট দিয়ে সামনে পকেট দিয়ে, আর টাকা ছাড়া পুজোর ডালি হাতে নেয় না তারা। তো এগুলো একটু প্লিজ তুলে ধরুন। হ্যাঁ, তো যাই হোক, ওটা তো আর এক কথা। তা আপনাদের তো সেই ক্ষমতাটা তো নেই, কারণ আপনাদের তো ভিউজ, টাকা কামাতে হবে নিজেদের, মানে এইসব মানে কি বলবো, সেদিনও বলেছিলাম ভালচার, মানে অবশ্যই। তো যাই হোক, মানে আপনাদের এই এইগুলো করে নেগেটিভ নেগেটিভিটি ছড়িয়ে সমাজে মানে সমাজকে দূষণ করে আপনাদেরকে ফেমাস হতে হবে, আপনারা টেন্ডেন্সি নিয়েই বসে আছেন। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আপনারা ভালো কাজ করেছেন যে বারবার। আর আমার কাছে অনেকেই আবার জানতে চায় যে মঙ্গলা মা তো অনেক ঘরবাড়ি করে ফেলছে, নিজের বাড়ি ঢালাই দিয়ে ফেলছে, দোকান কিনেছে, সেটা নাকি পুজো, ভিত পুজো, এই পুজো, দোকান পুজো হয়ে গেছে, অনেক টাকা প্রপার্টি করে নিয়েছে, মন্দিরটা কেন করছে না? আরে পাগলের দল রে, তোদের আমি কি ভাষায় কথা বলবো, মাঝে মাঝে আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাই। তবে শোন, একটা কাজ করতে গেলে ওই যে এর আগে যেটা হট করে একটা মন্দির বসিয়েছিল, তার কাগজ লিগাল কোনো কাগজপত্র ছিল না, ইভেন সেখানে কোনো মানে অ্যাকচুয়ালি প্রসেসিংটা যেটা হয় যে একটা বাড়ি ঘরদোর করতে গেলে যেসব প্রসেস থাকে, আইনি প্রসেস, বিএলএর বিএলআর অফিসে যাওয়া থেকে শুরু করে অনেক কিছু নিয়ম কাজ থাকে, সেগুলো না করে বসেছিল। তো সেখান থেকে মানে মা উঠে এসেছে। এবার এখানেও সেই সেম কেস করে ফেলেছে। কিন্তু একটা মন্দির হতে গেলে যে সঠিক পথে যে এগোতে হয়, বা মন্দির কেন, যে কোনো কিছু আপনি ঘর বাড়ি যেটা বানাতে যাবেন সব কিছুতেই তো সব কিছু করতে গেলে যেটা দরকার উনি করতে পারেননি, হট করে বসিয়ে দিয়েছেন। এখন সেই প্রসেসিংগুলো কমপ্লিট না হলে কি করে মন্দিরটা হবে, প্রশ্ন আপনাদের। এবার বাড়ি ঘরদোর দোকানপাটের কথা যদি বলছেন, তাহলে আপনাদের একটা কথা বলতে চাই যে বাড়ি ঘর দোকানপাট এই যে কথাটা আপনারা বলছেন, ভালো কথা। তো যখন আপনাদের বাড়িতে বা এই যে পাড়ার যা পুরোহিত যতগুলো রয়েছে আর কি, আপনাদের আশেপাশে এত পুরোহিতের যে আপনাদের বসবাস নিশ্চয়ই রয়েছে আউটসাইডে, তো তাদের ঘর বাড়ি কেমন, কিসের কি করে হচ্ছে, তাদের ধরুন ইনকামটা শুধু পুরোহিত মানে পুজো করা, এবং তারা কিন্তু দিনের পর দিন বাড়ি করছে, গাড়ি করছে, সব করছে, মেয়ের বিয়ে দিচ্ছে, সব কিন্তু ওই পুঁজি থেকেই। তাহলে আপনারা সেখানে কি কৈফিয়ত দিতে পারেন যে পুরোহিত মশাই আপনার এত টাকা কোথা থেকে এলো, কার কার পুজো করেছেন, কোথায় গিয়ে কার মাথা ভেঙেছেন, পারেন না তো? আরে সকাল থেকে রাত্রির অবধি একটা মহিলা সেখানে যেভাবে এফর্ট দেয়, তার মজুরি হিসেবেও তো অনেক কিছু সে ডিজার্ভ করে, আমি তো মনে করি। ধরলাম তাই, উনি তো পুরোহিত, মঙ্গলামাকে পুরোহিতই ধরলাম রে। তো সেই পুরোহিতের পুরোহিতের সোর্সে তার তো ইনকাম থাকতেই পারে। হ্যাঁ, তুমি যেরকম এখানে বদবদ করতে বসেছো, তো বদবদ কেন করতে বসেছো? দুটো পয়সার জন্য তো। তো দু ঘন্টায় বদবদ করে ভিউজ কামিয়ে আর্ন করে তুমি টাকা কামাতে পারো, আর সে সকাল থেকে রাত্রির অবধি সেখানে এফোর্ট দিচ্ছে, খাটাখাটনি করছে, তো সে কিছু টাকা সেখান থেকে আর নেবে না? যদি নিতে নেয়, আমি ভাবলাম সে সংসার চালায়, বেশ করে সংসার চালায়। যারা আমার ভিডিও দেখছো তারা আমাকে উত্তরটা দাও, তোমরা কি কোনো পুরোহিতের কাছে গিয়ে কৈফিয়ত চাও যে পুরোহিত মশাই ভালোই তো আমার কাছ দিয়ে পয়সাগুলো নিয়ে গেলেন, ঘর বাড়ি বানাচ্ছেন, এই বানাচ্ছেন, পারেন? হ্যাঁ, সাউথের যে কটা পুরোহিত রয়েছে তাদের মেয়েদের বিয়েগুলো এরা দেখে না তো। যাও সেখানে গিয়ে কৈফিয়ত নাও। যে কিছুদিন আগেও সেটা নিয়ে ভীষণভাবে ট্রেন্ড হয়ে গেছিলো, ভাইরাল হয়েছিল যে সাউথের কোন পুরোহিতের মেয়ের বিয়েতে মাথা থেকে পা অব্দি শুধু সোনার অলংকারে ভর্তি, কোথা থেকে এলো এই টাকা? উত্তর আছে? প্রশ্ন শুধু মঙ্গলা মায়ের ওপর ঝাঁপিয়ে পড়তে হবে, কেননা দুর্বল না। হুম, আর এত বড় বড় সব লেকচার বালতলিং এখানে বসে বসে মারে। আমি শুধু ভাবি যে একটা মানুষকে বারবার এই অ্যালিগেশন সেটা সেটা এটা সেটা দেওয়া হচ্ছে, প্রমাণ তো কিছু কেউ করতে পারলো না, আজও একটা প্রুভও দিতে পারলো না, শুধু মুখে ভদ্র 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 বলো বলো বলো, কিন্তু out of control, out of limits হয়ে যাচ্ছে। তাই জন্যে এই কথাগুলো বলতে আসা। এবার চলো আসল প্রসঙ্গে আসি। এবার ওগুলো তো নিয়ে আর একটা পার্টে, কারণ আমি কথা বলতে বলতে না ওইগুলোতে চলে যাই, কারণ এইগুলো নেওয়া যায় না জাস্ট। এনিওয়েজ, আচ্ছা, অনেকেই এর বিরোধিতা আমার কাছে এসে করেছে, এবার দিদি যে কথাগুলো বলা হয় যে মঙ্গলা মা এত টাকা নেয়, অত টাকা নেয়, এই চাই সেই চাই, সব ভুল। অনেক মানুষ এখানে আমার কমেন্ট সেকশানে কমেন্ট করেছে, যেগুলো আমি স্ক্রিনশট অ্যাভেলেবেল মেরে রেখেছি, যারা বারবার বলছে যে আমরা আমরা কিছুই যায়, মা আমাকে বলা হয়েছে যে পাঁচ দি মঙ্গলা মা কিচ্ছু চায় না, আমি যতবার গেছি দশ থেকে কুড়ি টাকা দিয়েছি, মা কোনোদিন কিছু চায় না, মা সবাইকে সমান চোখে দেখে। ফার্স্ট এরা ইনি লিখেছেন সারদা কোনার, সারদা দি লিখেছেন। আচ্ছা, তারপর লিখেছেন আমরা সব সময় যাই, লোকে যা বলে সব মিথ্যে বলে, পাঁচ দি মঙ্গলা মা খুব খুব ভালো মানুষ গেল। তারপরে লিখেছে মঙ্গলা মা খুব ভালো, যেগুলো রটাচ্ছে সব খারাপ। আপনাদের এখানে আমি দিতে পারি না, কিন্তু এ লিখেছে জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। আর একজন বলেছেন রূপা ডেইলি ব্লগস বলেছেন একদম ঠিক কথা বলেছো দিদি, কি বলেছে, দুষ্টের দমন আগেও হয়েছে, আবার কলিযুগেই হবে, অবশ্যই হবে, সেটা বড় কথা না। তার থেকে বড় কথা যে কমেন্টগুলো, আরও অনেক কমেন্ট আছে, কমেন্ট যদি আমি ধরে ধরে এখন বলতে চাই না, অনেকেই আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি একদিন না হলে একদিন তুমি যাও গিয়ে স্বচক্ষে দেখে এসো। এবার আমি গেলে তো সেই টাকা পয়সার ব্যাপারটা থাকবে না, বা চাওয়াচাবির ব্যাপারটা হয়তো কেউ করবেন, আমি মানলাম, আমি যেহেতু একজন ইউটিউবার। কিন্তু অনেকেই আমার কাছে এসে বলেছে কমেন্ট সেকশানে এসে যে দিদি ভাই যে যে কথাগুলো মায়ের নামে বলা হয়, মা কোনোদিন কারো কাছে এক টাকাও আবদার করে না। সবাই মনের মনের আশা পূরণ হলে, রোগমুক্ত হলে তখন নিজেদের মতো করে জিনিস নিয়ে যায়। যদি কেউ স্বপ্নাদেশ পায়, স্বপ্নে কিছু মানে দেখে, সেগুলোকে নিয়ে গিয়ে মায়ের সামনে ফেলে দেয়, সেটা কি মঙ্গলা মায়ের অপরাধ? এর আগেও মঙ্গলা মায়ের পা ধুয়ে দিয়েছিল কেউ একজন ভক্ত, তার ভক্তি দিয়ে সে পা ধুইয়েছিল। মঙ্গলমা বলেছিল আয় ঘটি নিয়ে এসে জল নিয়ে আমার পাটা ধুয়ে আমার জলটা খা। সব দৌড়িয়ে দৌড়িয়ে, আমরা লাইভেও দেখেছি যে দৌড়িয়ে দৌড়িয়ে মঙ্গলা মায়ের মাথায় মালা পরিয়ে দেয় ছুটে গিয়ে। মঙ্গলমা বলে আয় আমার মালা চড়িয়ে দে। তাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে তারা দৌড়িয়ে গিয়ে এই কাজগুলো করে, জড়িয়ে ধরা থেকে, মায়ের পায়ে পড়ে যাওয়া থেকে। কেউ কোনো সময় না ভালোবাসা কখনো চেয়ে পাওয়া যায় না, যেমন এই কুলঙ্গারগুলো পায় না, হাজার চেষ্টা করলেও কেউ বিশ্বাস করে না, মিথ্যেবাদী, তারপরে খিস্তিবাজ, এগুলো সবাই বলে ট্যাগ দিয়ে দিয়েছে। কিন্তু ভালোবাসাটা হচ্ছে অটোমেটিক চলে আসে যদি তুমি ভালো বা সঠিক কাজ করো, বুঝতে পেরেছো তো? খারাপ কাজ করলে খিস্তিবাজ আর বলবে, আর ভালো কাজ করলেই তাদের সুনাম করবে, তাদের সঙ্গে মানুষ ওই যে ভালো ভালো সেলফি নিতে চাইবে। তো ভালো ভালোর একটা গুণ আছে তো। তো সব কিছুর দোষ কেন এই মানুষটার উপরে চাপানো হয়? ভাবলাম তিনি নিজেকে কৃষ্ণকালি মায়ের মেয়ে বলে বলছেন, দোষটা তার কোথায়? তিনি ভাবেন, তিনি বলেছেন, আপনার মানতে হবে না। তাই নিয়ে এখানে কেচ্চা করতে বসেন কেন? কেচ্চা করতে বসেন কেন? আর ওই রয়েছে এক ওই যে ডাইনি বুড়ি, যাকে আমি বলতাম ধুনো বুড়ি, ঘন্টা বুড়োর ঘন্টা বুড়ি, ওকে তো আমি দেবই, কারণ খুব বাড়িয়েছে, খুব বাড়িয়েছে। কারণ আমি যে স্বপ্নটা দেখেছি সেটা কিন্তু মারাত্মক স্বপ্ন, আর সেই স্বপ্নের ভিডিওটা নিয়ে আমি নেক্সট ভিডিও করতে আসছি। আর ওই ভিডিওটা কিন্তু স্কিপ কেউ করো না, দারুণ ভিডিও। সত্যি কথা বলতে কি, লোকে তো অনেক স্বপ্ন দেখেছে, আমিও স্বপ্ন দেখেছি কৃষ্ণকালী মায়ের, কিন্তু সেটা এখানে আমি মার্কেটে বলতে আসিনি, কারণ স্বপ্ন কখনো কাউকে বলতে নেই। যে যার স্বপ্নের কথা সেখানে গিয়ে শেয়ার করে বলে, কিন্তু আমি কখনো বলবো না, সেটা আমার মা বলে দিয়েছে। কিন্তু যে স্বপ্নটা আমি দেখেছি মারাত্মক স্বপ্ন, আর সেটা নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে আসবো। তো যাই হোক, আমার শুধু বলতে আসার একটাই কারণ, মঙ্গলা মা যে বা যারা এটা রটাচ্ছে, মঙ্গলা এটা চাই ওটা চাই সেটা চাই, মঙ্গলা মা এক টাকাও কারো কাছে চাননি আর চাইবেনও না আশা করি। তিনি চান যে মায়ের নাম প্রচার হোক, তার একটা মন্দির হোক, তার মন্দিরের মধ্যে থেকে তার একজন তার একটা নাম হোক, সেটা সবাই চায়।
ভালো কিছু সে করতে চেয়েছে। তাই সবার কাছে আমার একটা অনুরোধ, আপনারা সবাই ওনার পাশে থাকুন। যেদিন এদের কথাগুলো এরা প্রমাণ করতে পারবে, মঙ্গলা মা এই সেই নানান তাল বারবার বলতে ইচ্ছা করে না, তারপরে তো আমরা রয়েছি, কারণ খারাপ নিয়ে প্রোটেস্ট করে গেছি, আগামী দিনেও করব। তাই মঙ্গলা মা যদি কোনো অন্যায় করে থাকে, সেটা যদি প্রমাণিত হয়, তাহলে সেদিন আমরাও ছাড়বো না, তাই না? এটাই আমাদের কাজ। তো যতক্ষণ না একটা মানুষকে এরা মানে এইভাবে কষ্ট দেবে, ততবার এইভাবে রুখে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ঘটনাগুলো ছড়াচ্ছে সেগুলোকে মানুষের কাছে এগুলো এই ভিডিওটা শেয়ার করে দেবেন যে এটা সম্পূর্ণ মিথ্যে কথা, কোনো পয়সা ওখানে চাওয়া হয় না, নেওয়া হয় না। যে যার ভক্তিতে ভক্তি দিয়ে পুজো করে এবং সেখানে মানত করে দেন নিজের থেকে। বোঝাতে পেরেছি আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ অবধি টাটা।